মাজার ভাঙা নিয়ে বাংলাদেশে ভাইরাল গান মাজার ভাঙে স্ক্যান এরা তোরা মাজার ভাঙে স্ক্যান সে গানটি আপনারা শুনুন সোহান নিয়ম চব্বিশের মাধ্যমে চ্যানেলটি এ সকলে সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন ধন্যবাদ মাজার ভাঙিস কেন তোরা মাজার ভাঙিস কেন মাজার ভাঙিস কেন তোরা মাজার ভাঙিস কেন মাজারেতে বইছ তোরা গাজা টানিস কেন মাজারেতে বৈশা তো ডা গাজা টা নিস কেন মাজার ভাঙিস কেন তোরা মাজার ভাঙিস কেন মাজারেতে বৈশা ডা গাজা টা নিস কেন হাই মাজারেতে বৈশা ডা গাজা টা নিস কেন বলে কি ভাঙবি মাজার পাইবি তোরা বদুয়া বাবা আই বলে কি ভাঙবি মাজার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবার আসর জমাইয়া কাম করিস কেন লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধ্যান মাজারেতে হইসা তোরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতার এই কি উপহার ভাঙ্গি মাজারগুলো মাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মোটেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জল পোড়াও করে তারা কি তাইলে তুমি আগে কোনাইকেন মাজারতে বইসা তুরা গাজাটা নিসকেন তওবা কইছি গাঁজা ছাড়ুম কেমা কইরা দেন মাজার থেকে গাজার আদর তোলার কথা দেন দোহাই লাগে মাজারগুলো পাহারাটা দেন শইরাচারের পাতা নুfad সবাই রুখে দেন শইরাচারের পাতা নুfad সবাই রুখে দেন